আসন্ন ফুটবল বিশ্বকাপের টিকিটের দাম নির্ধারণ করেছে আয়োজক কমিটি। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আসন্ন ফুটবল বিশ্বকাপের টিকিটের মূল্য ঘোষণা করেছে আয়োজক কমিটি। সাধারণ আসনের টিকিট শুরু হয়েছে 30 মার্কিন ডলার থেকে, আর মাঝারি মানের আসনের জন্য মূল্য রাখা হয়েছে 70 থেকে 100 ডলার। ভিআইপি আসন ও প্রিমিয়াম ক্যাটাগরির টিকিটের দাম সর্বোচ্চ 250 থেকে 400 ডলার পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। টিকিট কেনা যাবে আয়োজকদের অফিসিয়াল ওয়েবসাইট ও মোবাইল অ্যাপ থেকে। অনলাইনে নিবন্ধন করে ক্রয় করতে হবে টিকিট। আয়োজকরা জানিয়েছেন, ব্ল্যাক মার্কেটিং ঠেকাতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। টিকিটের বিক্রি শুরুর ঘোষণার পর থেকেই ফুটবল প্রেমীদের মধ্যে দেখা দিয়েছে ব্যাপক আগ্রহ। তো ভিউয়ার্স, এই ছিল আসন্ন বিশ্বকাপ ফুটবল টিকিটের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।